হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? তোমাদের দুপুরের লাঞ্চ হয়ে গেছে? আমার এখনও হয়নি। এই বাজে সাড়ে চারটে, আজকে আমি লাঞ্চ করতে বসেছি। তো আজকে আমার লাঞ্চে কী কী মেনু আছে তোমাদেরকে ঝটপট বলে নিই। আছে ভেজ রাইস, আছে মাছের ডিমের বড়া ভাজা, আছে বেগুনি, আছে মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, আছে চিকেন লেগ পিস, আর আছে স্যালাড। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, দেরি না করে তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিই। লঙ্কা, তোমাদের কার কার এরকম মাছের ডিমের বড়া ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও তো। আমার যেরকম বড়া দিয়ে তরকারির চেয়ে বড়া ভাজাটাই বেশি ভালো লাগে, সেই জন্য আমি বড়া ভাজাও করেছি। আবার তোমার দাদার বড়ার তরকারি ভালো লাগে দেখে তোমাদের দাদার জন্য বড়ার তরকারিও করেছি। শসা, চলো তাহলে এবার বড়ার তরকারি দিয়ে খাওয়া যাক। রাইস দিয়ে বড়ার তরকারিটা খুব একটা যায় না, করে মাংসের সাথে বড়াও নিয়ে চলে এসছে। কারণ চলো ট্রাই করতে কি অসুবিধা, রাইস দিয়ে খেয়ে দেখি। খারাপ লাগতো না, ভালোই লাগলো।
গাজর। হয়ে এসছে মাছের ডিম দিয়ে খাওয়া। তো একটা বাইট একটু স্পেশালভাবে বানাই। আলু, রাইস, পেঁয়াজ আর একটুখানি ডিম, মানে ডিমের বড়া। হুম, দুর্দান্ত। ডিমটা এত ভালো, এত ফ্রেশ। আর মাছের ডিমের এই বড়া না ফ্রিজে রেখে খাওয়াচ্ছে এবং ফ্রেশ দিনকে দিন রান্না করে খেলে দেখবেন বেশি ভালো লাগে। ডিমের বড়া যে অলমোস্ট ডান। এইবার আমার স্পেশাল এবং প্রিয় আইটেম চিকেন লেগ পিস। আজকে লেগ পিসটা দেখো কত বড়। আজকে চিকেনটা কিন্তু দই দিয়ে রান্না করেছি, দই চিকেন। হুম, চিকেনটা একদম সফট তুলোর মতন হয়ে গেছে। আমার রাইস দিয়ে এরকম দই চিকেনটা খুব ভালো লাগে। তোমাদের কার কি ভালো লাগে আমাকে জানিও। দই চিকেন না চিকেন কষা না চিলি চিকেন।
আর একটু ঝোল নিয়ে নিলাম রাইসের সাথে। মোটামুটি শেষ হয়ে এসছে আমার খাওয়া। লঙ্কা। আচ্ছা, আমার মতন এরকম লঙ্কা প্রেমী কে কে আছে কমেন্ট করে বলো তো। আমার তো যে কোনো খাবারের সাথে লঙ্কা চাইই চাই। কাজু বাদাম। আমি রাইসে কাজু দিই, কিশমিশ দিই না। কিশমিশ ভাল লাগে না, কিশমিশটা অ্যাভয়েড করি। ডিমের বড়া ভাজা। রাইস না বেশি খাওয়া যায় না, আমার পেট একদম ভরে গেছে। রাইস খাওয়া কমপ্লিট, পেট পুরো ভর্তি, কিন্তু তাই বলে কি লেগ পিসটা ছাড়া যায়? এটাই তো আমার প্রিয় খাবার। হুম, বেগুনিটা আর খেতে পারছি না, রেখে দিলাম, পরে খেয়ে নেবো। আর খাওয়া কমপ্লিট। এবার আমার এই গরমের কম্পালসারি ডিশ আমের চাটনি। একদিন করে রাখি, দু তিন দিন ধরে খাই।
তো বন্ধুরা, আমার খাওয়া দাওয়ার পর্ব এখানেই শেষ হয়ে গেল। তা আজকের এই ভিডিওটা কার কার কেমন লেগেছে, ভালো না খারাপ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার এই মেনু দেখে আজকে কার কার জিভে জল এলো সেটাও কমেন্ট করে জানাতে হবে কিন্তু। আর এইরকম একটা খাবার খাওয়ার পরে তো বলতেই হয়, পেটের শান্তি মানে আত্মার শান্তি। তা আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। টাটা, দেখা হবে পরের ভিডিওতে, বাই।